Position of cab equipment, এখানে কি ক্যাব কিভাবে থাকবে ওটা আপনারা জানেনই অসুবিধা। কনসেপ্ট রেডি কি হচ্ছে? আচ্ছা, আরে এই
बोलो बोलो, इसे कितना दूर जाएगा? गार्ड साहब से डायरेक्ट फोन। हाँ गार्ड साहब, थोड़ा पीछे होने का बात है क्या? देखिएगा, हो गया।
ভারত ট্রেন, এটা মালদার জন্য আমাদের দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী এবং দেশের সম্মানীয় রেলমন্ত্রী, তাদের যে আজকে আন্তরিকতা, এই ট্রেনটি আমাদের মালদা থেকে ব্যাঙ্গালোর পর্যন্ত আগামীকাল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করছে। তো আমরা আটটা ট্রেনের উদ্বোধন আগামীকাল হবে, তার মধ্যে দুটি অমৃত ভারত ট্রেন। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আমি ভীষণভাবে কৃতজ্ঞতার প্রতি এবং মাননীয় রেলমন্ত্রীর প্রতি।
বড় যারা সুবিধাটা পাবেন যে সমস্ত লাভার্থীরা, আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আমাদের মালদা, মুর্শিদাবাদ, কাটিহার, সাহেবগঞ্জের যে সমস্ত পেশেন্ট দক্ষিণ ভারতে চলে যাচ্ছেন চিকিৎসার জন্য প্রতিনিয়ত, তাদের জন্য এটা বিরাট বড় সুবিধে। এছাড়া পরিযায়ী শ্রমিক, হাজার হাজার পরিযায়ী শ্রমিক আমাদের মালদা, মুর্শিদাবাদ থেকে প্রতিনিয়ত দক্ষিণ ভারতে যাওয়ার জন্য টিকিট কনফার্মেশনের জন্য আমাদের রিকোয়েস্ট করেন। আমরা সেটা করতে পারতাম না, কেননা সাউথ ইস্টার্ন রেল দিয়ে সেটা যাওয়া, Eastern Railway, South Eastern Railway দুটো হেডকোয়ার্টারকে আমাদের অনুরোধ করতে হতো। আজকে আমাদের মালদা শহর থেকে যাচ্ছে মানে পরিযায়ী শ্রমিক এবং যারা কর্পোরেট এমপ্লয়ি, অর্থাৎ অনেক IT সেক্টরে যারা কাজ করে তারা, এবং নার্সের ট্রেনিং নিতে যায়, আমাদের মালদার প্রচুর মেয়ে তারা কালিয়াচক থেকে, বৈষ্ণবনগর, ফারাক্কা থেকে নার্সিং ট্রেনিংয়ের জন্য যায়, তাদের জন্য এই ট্রেনটি হচ্ছে সবচাইতে একটি সুবিধাজনক একটা ব্যবস্থা, পরিষেবা।
শনিবার মালদা স্টেশন থেকে চালু হচ্ছে অমৃত ভারত এক্সপ্রেস। শুক্রবার মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন পরিদর্শনে যান উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু ও ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, মালদা ডিভিশনের ডিআরএম সহ রেলের অন্যান্য আধিকারিকেরা। ডিআরএম বিকাশ চৌবে জানান, এই ট্রেনে মোট বাইশটি কামরা থাকছে, বারোটি স্লিপার, আটটি জেনারেল, দুটি বিশেষভাবে সক্ষমদের জন্য কামরা। প্রতি কামরায় সিসিটিভি ক্যামেরা লাগানো থাকছে, থাকছে অগ্নি নির্বাপন ব্যবস্থাও, আপৎকালীন অ্যালার্মেরও ব্যবস্থা রয়েছে। এই ট্রেন অত্যন্ত দ্রুত গতি সম্পন্ন, ঘন্টায় একশো ত্রিশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে চলতে পারে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ট্রেন দেশের সাধারণ মানুষের কথা ভেবেই চালু করা হচ্ছে। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।